কষ্টে ঘর রে বাড়ি করছি রে আল্লাহ রে, আমার কষ্টে কষ্টে। এতিম পাগল আমি হালি লালি উঠেছি আমি। এই ঘর দুয়ার আমি কত কষ্ট করছি, আমার পায়ের ঘাম মাটিতে, আমার মানুষের বাড়ি দাঁড়িয়ে।
সাথে সাথে এত বেশি দাহ ছিল, নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে অনেক কঠিন ছিল। তবুও এলাকাবাসী বা পার্শ্ববর্তী প্রতিবেশী যারা ছিল, তারা সবাই এগিয়ে এসেছে এবং পানি দূর থেকে পানি এনে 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 ধীরে ধীরে পানিটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে এলাকাবাসী।
ততক্ষণ পর্যন্ত আপনারা
প্রায় 2 ঘন্টা চেষ্টা চালিয়ে, এলাকাবাসী প্রায় 2 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছে।
কিন্তু ততক্ষণ পর্যন্ত ঘরে কোনো মাল সামান বা জিনিসপত্র পেয়েছেন?
এই ঘরের মধ্যে যত ধরনের সামান ছিল, এক যা কাপড়ের টুকরা থেকে শুরু করে কোনো কিছু অক্ষত নাই, পুড়ে এমন কিছু নাই, সব কিছু একেবারে পুড়ে ছাই হয়েছে। আপনারা চাইলে আশেপাশে দেখতে পারেন, ঘরের মধ্যে এই ঘরটা, যে বিধবা মহিলাটা রয়েছেন পারভিন, ওনার নামের এই ঘরটা, ওনার এই ঘরটা একদম একদম অসহায় প্রকৃতির, মানে তুচ্ছ তুচ্ছ একটু একটু করে সম্বল জমানো যে ঘরটা, সেই ঘরটাই উনি শেষ হয়ে গেছে। একটা মানুষের জীবনের অস্তিত্ব বলতে যা বোঝায়, সারা জীবনের ওনার 60-65 বছর বয়সে, 60-65 বয়সে যে কতটুকু সম্পদ উনি জোগাইছে, রাত দিন তিল তিল করে পরিশ্রম করে, সেই সম্পদটা আজকে একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনাটা একান্তই নিতান্তই। পাশের ঘরটা হচ্ছে ওনার ছেলে কবির হোসেন লালু কবিরাজ, উনি একজন পরিবহন চালক, সিএনজি চালায়। উনিও কষ্ট করে ইতিমধ্যে উনি ওনার বাড়ির রাস্তা নেই, এই বাড়ি একটা ভালো রাস্তা নেই, রাস্তা গ্রহণ করার জন্য এই এলাকা গত এক বছর যাবত অনেক কষ্ট করে অনেক ঋণগ্রস্ত করে একটা রাস্তা তৈরি করা শুরু করেছে। উনি একজন ঋণী ব্যক্তি। এখন এই ঋণ অবস্থা, এর মধ্যে ওর পাশের ঘরটা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এই দুটো ঘর আমাদের এলাকাবাসীর সম্মিলিত চেষ্টায় প্রায় 2 ঘন্টা চেষ্টার পরে আগুনটা আমরা নিয়ন্ত্রণ আনতে কিছুটা সক্ষম হয়েছি, কিন্তু ততক্ষণে ঘরের মধ্যে আর কিছু নাই। ততক্ষণে এই ঘরের আর অক্ষত আমরা কিছু রাখতে পারি না, দুইটা ঘর একেবারে শেষ হয়ে গেছে। আমি চাই এবং আমরা চাই এলাকাবাসী সবাই যেভাবে এগিয়ে পানি নিয়ন্ত্রণ করতে, পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। অসহায় দুটি পরিবার এতটাই অসহায়, এটা সবার কাছে প্রমাণিত। এবং আমরা বিগত বছরগুলোতে আমরা দেখছি উনি অনেক বছর যাবৎ কষ্ট করতেছেন, ওনারাও অনেক কষ্ট, বাবা হারিয়ে অনেক কষ্টে সংসারগুলো চালিয়েছেন এবং তিলে তিলে অর্জন করা, রাত দিন পরিশ্রম করে খেটে খেয়ে সকলের সহযোগিতায় যে দুটো ঘর গড়েছেন, সেই দুটো ঘরও আজকে বিদ্যুতের লাইনের সার্কিট থেকে এবং বিদ্যুৎ লাইনের অবহেলার কারণেও বলতে পারি, যার কারণে আজকে এই দুর্ঘটনা ঘটেছে। কিন্তু আমরা কি করবো, আমরা ভাগ্যের শিকার, আমরা সেটা মেনে নিলেও কিন্তু আমাদের প্রতি এটা একরকম ক্ষতিগ্রস্ততার মধ্যে আমরা পড়ে গেছি। তো আমরা চাই এই অসহায় দুটো পরিবারকে আমরা যেভাবে সকল মানুষ পানির মাধ্যমে আগুন নিভাতে সক্ষম হয়েছি, এখানে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় নাই, কিন্তু দুটো ঘরে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, ঘরের একদম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কাগজপত্র থেকে শুরু করে আসবাবপত্র, রান্নাবান্নার সকল সরঞ্জাম, কোনো কিছুই তার নাই, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই সব ক্ষতিপূরণ এবং সব কিছুর পুনর্ভাবে আবার রেডি করা, প্রস্তুত করা ওনাদের পক্ষে সেটা সম্ভব না। একটা ঘর করে একটা ঘরে যে পরিমাণ কাপড় চোপড়, যেমন আজকের যে পোশাকটা আছে, কালকে পোশাক পরা সেই কাপড় চোপড়গুলো তাদের কারো নাই।
তাহলে একটা পরিবার বাঁচার জন্য, থাকার জন্য যে পরিমাণ আসবাবপত্র, কাপড় চোপড়, পোশাক পরিধান যা কিছু দরকার, সব কিছুই মূলত এখন আমাদের সকলের দায়িত্ব হয়ে গেছে। তো আমরা যে যেখানে যেখানে রয়েছি, পার্শ্ববর্তী প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী এবং প্রভাবশালী বিত্তবান যারা যেখানে রয়েছেন, সেখান থেকে প্রবাসী হৃদয়বান ব্যক্তি যারা রয়েছেন, তারা যদি একটু হৃদয়বানের পরিচয় দেন, মানবিকতার পরিচয় দেন, তাহলে আমরা এই দুটো পরিবারের বাসস্থান পুনর্বাসন থেকে শুরু করে তাদের একটু অর্থনৈতিক জায়গাটা আমরা শুরু করতে পারবো।
প্রবাসী। দর্শক, আপনারা দেখতেছেন আমাদের এই অঞ্চলেরই একজন সামাজিক ব্যক্তি, যিনি জসিমউদ্দিন, ডাক্তার জসিমউদ্দিন নামে, যিনি একাধিক মানবাধিকার অর্থাৎ মানবিক সংগঠনের সাথে জড়িত রয়েছেন। তিনি উদ্যোগ নিয়েছেন যে দুইটা পরিবারের পাশে দাঁড়াচ্ছেন এবং দাঁড়াবেন। এবং আমরা সবাই যদি ডাক্তার জসিমউদ্দিন সাহেবরে সহযোগিতা করি, তাহলে তিল তিল করে তিনি এই দুইটা ঘর আবার পুনর্বাসন করবেন, তাদের মুখে হাসি ফোটাবেন। আমরা সবাই ডাক্তার জসিমউদ্দিনের হাতে হাত রাখিয়ে এই দুইটা পরিবারকে, অসহায় পরিবারকে আবারও তাদের একটা বাসস্থান করার জন্য আমরা হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে আসব। জি জসিম ভাই।
সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষগণ এসেছেন, অনেক রাজনৈতিক ব্যক্তি, সামাজিক ব্যক্তিরা এসেছেন। সকলকে আমি শুধু আশ্বস্ততার মধ্যে সীমাবদ্ধ থাকতে বলবো না, অনুরোধ করব আশ্বস্ততা দিয়ে আমরা সীমাবদ্ধ না থেকে অতি দ্রুত, অতি দ্রুত আমরা একটা সমন্বয় কমিটি করেছি। সেই সমন্বয় কমিটির মাধ্যমে সকলের ফান্ডগুলো, সকলের অনুদানগুলো একসাথ করে আমরা প্রায় 6 লক্ষ টাকা খরচ হবে দুইটা ঘর করতে, 6 লক্ষ টাকা বাজেট করেছি। সবাই যদি সবার অবস্থান থেকে এবং সকল রাজনৈতিক শ্রেণী পেশার ব্যক্তি এবং হৃদয়বান ব্যক্তি, দানশীল ব্যক্তি, মানবিক ব্যক্তি সবাই যদি তার দানের হাতটাকে উদার মানসিকতার পরিচয় দিয়ে একটা ফান্ডে রিজার্ভ করে দেন, তাহলে আমরা অতি দ্রুত এই ঘরের কাজটা শুরু করতে পারবো। আমাদের 8 সদস্য বিশিষ্ট এবং 21 সদস্য বিশিষ্ট একটা কমিটি হয়েছে। আমরা চেষ্টা করব অতি দ্রুত ঘরটা করে দেওয়ার, সবাই যেন সহযোগিতা করি। 11 নং ইউনিয়নের 7 নং ওয়ার্ড, আলোনা গুদারঘাট ব্রিজের একটু উত্তর পাশ, ড্রিম স্কুলের পাশেই আলোনা কবিরাজ বাড়ি। এটা হচ্ছে মরহুম আলী আহমদ কবিরাজ, যার একজন স্ত্রী বিধবা রয়েছেন, যার সন্তানরাও রয়েছেন। ওরা আমাদের জন্মের আগ থেকেই দেখতাম যে ওরা একটা অসহায় পরিবার, আমাদের দেখাশোনা থেকেই অসহায়। আর ওরা অনেক কষ্ট করে সংসারগুলো চালাইতো এবং এই ঘরটা করতে ওনার অনেক কষ্ট হয়েছে। এই ঘরটা আসলে কয়েকজনের সহযোগিতা, অনেক খেয়ে না খেয়ে রাত দিন পরিশ্রম করে তিলে তিলে করা একটু ঘর। সেই ঘরটাতে আসলে আজকে আমরা যতটুকু আশঙ্কা করতেছি, এটাই সদ্য শর্ট থেকে এই ঘরটা আগুন লেগেছে এবং আগুন লাগা
ফোন দিছিল বাড়ির থেকে যে ঘর পোড়া গেছে, ঘর যা আগুন লাগছে, আগুন লাগছে। তারপরে দৌড়ে আসলাম, বাজারে অনেক মানুষই আইছে, সবাই মিলে আইসা দৌড়ায় আইসা মনে করেন কান্দে পানি টাইনা মোটামুটি এই ঘরটারে, এই ঘরটা নিবে ইয়ে করতে পারে না। পরবর্তীতে আমার ঘরটা জ্বলে যাইতেছে, তারপরে আর কি আগুন দিয়ে
মানে আপনি মনে করছেন পাশের ঘর থেকে আপনার ঘরে আগুন লাগছে?
হুম, আমার ঘরে আগুন লাগছে।
আপনার ঘরে কি মাল সামানা সব শেষ?
হ্যাঁ, সব শেষ, কিছুই নেই।
আপনার ঘরে কিছু নেই?
না, কিছুই দুইটা ঘরে পড়ে গেছে, পড়ে গেছে, শেষ হয়ে গেছে।
আর দুইটা ঘরই, পাশাপাশি দুইটা ঘরেই পড়ে শেষ পড়েছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভে রয়েছেন Janatar Tv র মাধ্যমে, আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মাহে রমজান, দর্শক, মাহে রমজানের সময় খুবই একটা <clears throat> বিপত্তি এবং আপত্তি, খুবই জঘন্য একটা ঘটনা ঘটেছে। আসলে আমাদের মধ্যে মানসিকতাটা বিষয় যে বোনটি স্ক্রিন আপনারা দেখতেছেন, অসহায় একজন মহিলা, তার স্বামী নেই, বিধবা একজন স্ত্রী, ওনার চারজন সন্তান হয়েছে আপনার না, চার সন্তান নিয়ে তিনি ঘর সংসার করেন। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, সাধারণ বা একটা ধারণা যে বৈদ্যুতিক সার্কিট মাধ্যমে আগুন লেগে ঘরটি পুড়ে ছাই। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে, এই নম্বরে দয়া করে আপনারা এদেরকে একটু সহায়তা করবেন। যেহেতু রমজান মাস, আল্লাহ রাব্বুল আলমিনের রহমতের মাস, এই সুবাদে আপনারা দয়া করে একটু তাদেরকে সহায়তা করবেন। তারা খুব অসহায় এবং অসহায় মানুষ, গরিব মানুষ, এলাকার বাসীরা সবাই মোটামুটি তাদের পক্ষে সহায়তা করতেছেন। এমনকি দেশ ও দেশের বাইরে যারা প্রবাসে রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, প্রয়োজন আপনারা স্ক্রিন নম্বর দিয়ে তাদের সাথে বিকাশে কথা বলবেন বা ভিডিও কলে দেখবেন, তারা খুব অসহায়। ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন।
এদের বাপ মরে গেছে, এতিম চাইয়া বেগুলো এই চলছি খাইছি।
ও, আপনার স্বামী নেই না?
না, স্বামী নাই।
ও, কষ্টে গোটা করছেন না?
অনেক কষ্টে কই না বাইয়ে বইনে হেল্প করছে, এতে হেতে দিয়া তুই কোনো মাথা জাগাই না গরকান করছি, বেয়াও লাগাতে পারি না, বাঙা চুয়া বেয়া দিয়া তুই কোনো রকম খাওয়া করাই থুইছি।
তো এবার ছিলাম না, মানে শোনার পর আইছি কারেন্টের তো আগুন লাগে, মানে পড়া গেছে ঘর, ঘর অনেক চাই সামান ছিল।
জি।
করে মানুষের দুয়ারে করে করে খাইছে, বা যখন হুদ গেটুক টর হয়েছে তখন দোয়াইছে কদ্দুর বা এটা এমনি নমিত্তন দিছে, আমরা ভাই বোনেরা দিছি, তো একবারে শেষ হয়ে গেছে।
কেউ নাই আমার, যেহেতু সাইরাস গায়ে গুনে রয়েছে, যাক এতিম চাইলে আমি আসিলাম চারি।